অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। পুরান ঢাকার সরু গলির একটি বিল্ডিংয়ে থাকতো অপু ও তার বড় ভাই তুহিন। তুহিন ওর চাইতে এক বছরের বড়, একটু গম্ভীর, কিন্তু ভাই হিসেবে দারুণ দায়িত্বশীল। আজকের সকালটা যেন একটু অন্যরকম। স্কুলে ঘোষণা এসেছে সবার কাছ থেকে 20 টাকা করে সংগ্রহ করা হবে। প্রিয় একজন স্যার অবসর নিচ্ছেন, বিদায় সম্বর্ধনার আয়োজন করা হবে, সেই জন্য এই ছোট্ট অনুদান। কিন্তু অপু আর তুহিন জানে ওদের বাবা এই চান্দা ফান্দা কিছুই দিবেন না, আগের বারেও দেননি। তুহিন বাবার কাছে প্রসঙ্গ তোলার সাহস পায়নি, আর অপু তো আরও ছোট। কিন্তু ভেতরে ভেতরে অপু লজ্জায় মরে যাচ্ছিল। সবাই টাকা দেবে আর ওরা কিছুই দেবে না, সবাই কি ভাববে? তুহিন একটা বুদ্ধি বের করলো। অপুকে বলল, শোন, আজকে স্কুলে গিয়ে শুধু রোল করার সময় প্রেজেন্ট বলবো, তারপর পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাব, তারপর তুই আর আমি মিলে গুলিস্তান ঘুরে আসবো। অপুর চোখ চকচক করে উঠল। সকালবেলা দুজনেই স্কুলের ড্রেস পরে পিঠে স্কুলের ব্যাগ নিয়ে বাসা থেকে বের হলো। মুখে কিছুটা শঙ্কা, বুকে উত্তেজনা। স্কুলে রোল কল ডাকতেই অপু বলে উঠল, প্রেজেন্ট স্যার। তারপর চুপি চুপি ক্লাসরুমের পেছনের দরজা দিয়ে ধীরে ধীরে বেরিয়ে গেল। দেওয়াল টপকে যখন স্কুলের বাইরে এলো তখন দেখল তুহিন দাঁড়িয়ে। দুজনের মুখে তখন বিজয়ের হাসি। দু ভাই প্রথমে গেল নদীর পাড়ে অবস্থিত লালবাগের কেল্লায়। কেল্লার ছাদে উঠে কবুতরকে খাবার খাওয়ালো। তারপরে দুই ভাই বাংলা বাজারের রাস্তার দুই পাশে থরে থরে সাজিয়ে রাখা বইয়ের দোকানগুলো মন্ত্রমুগ্ধের মতো দেখতে দেখতে হাঁটতে লাগলো। এক সময় ওরা পৌঁছল গুলিস্তান। ফুটপাত জুড়ে রঙিন খেলনার দোকান, পুরনো জামার স্তূপ। এক জায়গায় এক জাদুকর তার খেলনা থেকে আগুন বের করলো। অপু সত্যি একটু ভয় পেল। আরও একটু এগিয়ে স্টেডিয়াম। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই ভিতরে এত বড় মাঠ। স্টেডিয়াম মার্কেটে থরে থরে ইলেকট্রনিক জিনিস সাজানো ছিল। অপু কিছু জিনিস নেড়ে চেড়ে দেখলো। এরপর অপুরা গেল গোলাপ শাহ মাজার। দেখলো কিছু লোক মাজারে সিজদা করছে, ফুল ছিটাচ্ছে, কেউ পকেট থেকে টাকা বের করে মাজারের গায়ে ছুড়ে দিচ্ছে। পাশে এক লোক টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করছে। অপু অবাক হয়ে ভাবল, ওরা জানে না ওরা কত বড় গুনাহ করছে। এরপর তুহিন বলল, অপু চল বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ে আসি। অপু রাজি হয়ে গেল। তারপর তারা গেল বাইতুল মোকাররম মসজিদে। অপু প্রথমবারের মতো এত সুন্দর মসজিদ দেখছে। বিশাল বক্সের মতো মসজিদ, সাদা পাথরের দেয়াল, ঠান্ডা বাতাসে মনটা যেন হালকা হয়ে গেল। অজুখানায় গিয়ে দেখল পানির নিচে ছোট ছোট রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে। দুজনে অজু করে মসজিদের শীতল পাথরে দাঁড়ালো। বাসায় স্কুলে মিথ্যে বলায় দুই ভাইয়ের মনে অপরাধ বোধ কাজ করছিল। নামাজ পড়ার পর দুই ভাই একটু শান্তি অনুভব করল। নামাজ শেষে দুজনে বাইরে এসে দেখে অপুর স্যান্ডেল নেই, কোথাও নেই। আশেপাশে খুঁজলো, কোথাও পেল না। কারো হয়তো দরকার ছিল কিংবা কোনো চোর। কিন্তু অপু চুপচাপ দাঁড়িয়ে গেল। তুহিন বলল, মন খারাপ করিস না, চল খালি পায়ে হাঁটি, এটাও একটা অভিজ্ঞতা। অপু আর কিছু বলল না। পায়ের নিচে কাকর বিঁধছিল। চুপচাপ হাঁটতে হাঁটতে দুই ভাই ফিরছিল পুরান ঢাকার দিকে। রাস্তার দুপাশে বিকেলটা হলুদ আলোয় ভরে উঠেছে। অপু ভাবল, সত্যি মিথ্যা বলার ফল কখনো ভালো হয় না।
Thanks for watching. Subscribe, please.